ভাবুন তো, তিনশো বছর ধরে কোটি কোটি মানুষের রক্ত চুষে যে বাদশা মরুভূমির বুকে বানিয়েছিল স্বর্ণ আর হীরার এক নকল জান্নাত, যার রাস্তায় ধুলোর বদলে ছিল জাফরান আর দালানগুলো ছিল রূপার তৈরি। কিন্তু আল্লাহর কি বিচার, সেই জান্নাতের দরজায় পৌঁছেও ভেতরে এক কদম ফেলার সুযোগ তার হল না। আসমান থেকে নেমে এলো এক অদৃশ্য গর্জন, আর মুহূর্তের মধ্যে সেই বিশাল স্বর্ণের নগরী হাজার হাজার টন বালির নিচে জীবন্ত কবর হয়ে গেল। কে ছিল সেই অহংকারী বাদশাহ? কোথায় হারিয়ে গেল তার সেই অভিশপ্ত শহর? নাসার স্যাটেলাইটে ধরা পড়া সেই ভয়ঙ্কর সত্য জানতে চলুন ইতিহাসের সেই অভিশপ্ত অধ্যায়ের ধুলো ঝেড়ে দেখি। হজরত নূহ আলাইহিসসালামের প্লাবনের বহু বছর পরের কথা। পৃথিবীতে আবার মানুষের সংখ্যা বাড়তে শুরু করেছে। নূহ আলাইহিসসালামের এক ছেলের নাম ছিল সাম, আর সামের বংশধরদের বলা হয় আদ জাতি। আল্লাহ রাব্বুল আলামিন এই আদ জাতিকে এমন শারীরিক শক্তি দিয়েছিলেন যা আজকের যুগের মানুষ কল্পনাও করতে পারবে না। তারা ছিল এক একজন তালগাছের মতো লম্বা, তাদের গায়ের জোর ছিল হাতির মতো, তারা খালি হাতে পাহাড়ের পাথর ভেঙে ফেলতে পারত। এই আদ জাতির মধ্যে দুইজন বাদশা ছিল, একজন সাদিদ আর অন্যজন সাদ্দাদ। সাদিদের মৃত্যুর পর পুরো পৃথিবীর রাজত্ব চলে এলো ছোট ভাই সাদ্দাদের হাতে। সাদ্দাদ ছিল অত্যন্ত প্রতাপশালী, অত্যাচারী এবং অহংকারী। সে নিজেকে শুধু বাদশা নয়, বরং পৃথিবীর প্রভু মনে পড়তে শুরু করল। তার ভয়ে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব রাজা বাদশাহ তার পায়ের নিচে কর বা খাজনা দিয়ে যেত। শয়তান যখন দেখল সাদ্দাদের ক্ষমতার কোনো সীমা নেই, তখন সে তার মনে এক অদ্ভুত আর ভয়ঙ্কর কুমন্ত্রণা দিল।
Your Majesty, the omens are dire.
Shaddad তার দরবারে বসে প্রাচীন আসমানি কিতাবগুলো শুনত।
The legions have fallen and the shadow fast approaches our borders.
সে আলেমদের কাছে জিজ্ঞেস করত, তোমাদের কিতাবে যে পরকালের জান্নাতের কথা বলা আছে সেটা কেমন? আলেমরা তাকে জান্নাতের বর্ণনা দিত। তারা বলতো, জান্নাতের ঘরগুলো হবে স্বর্ণ রৌপ্যের, সেখানকার নুড়ি পাথর হবে মণিমুক্তার, সেখানকার নদীগুলো হবে দুধ আর মধুর, সেখানে কোনো মৃত্যু নেই, কোনো বার্ধক্য নেই।
Your Majesty, the omens are dire. The legions have fallen and the shadow Your Majesty, the omens are
এই বর্ণনা শুনে Shaddad তাচ্ছিল্যের হাসি হাসল। সে তার মন্ত্রীদের দিকে তাকিয়ে বলল, মুসার আল্লাহ বা অন্য নবীদের আল্লাহ যে জান্নাতের ওয়াদা করেছেন তা তো বাকির খাতায়, মানুষ মরে গেলে নাকি তা পাবে। আমি এই ধোকায় বিশ্বাস করি না। আমি সাদ্দাদ, আমি এত ক্ষমতার মালিক যে আমি ওই জান্নাতের চেয়েও সুন্দর জান্নাত এই মাটিতেই বানিয়ে দেখাবো। মানুষ মৃত্যুর পর জান্নাতে যাওয়ার জন্য ইবাদাত করবে কেন? তারা আমার তৈরি জান্নাতে জ্যান্ত অবস্থায় প্রবেশ করবে। সাদ্দাদের অহংকার আকাশ ছুল। সে তার প্রধান সেনাপতি এবং স্থপতিদের ডাকল। সে হুকুম দিল, সারা পৃথিবী চষে ফেলো, এমন একটি জায়গা খুঁজে বের করো যেখানে আবহাওয়া খুব মনোরম, যেখানে বাতাস খুব পরিষ্কার আর মাটি খুব উর্বর। আমি সেখানে আমার ইরাম নগরী বা জান্নাত বানাবো। সেনাপতিরা মাসের পর মাস ঘুরে ইয়েমেনের এডেন বা আদন এলাকার কাছে এক বিশাল মরু প্রান্তরের খোঁজ পেল। জায়গাটি ছিল খোলামেলা, বাতাস ছিল নির্মল। সাদ্দাদ সেই জায়গা পছন্দ করল। শুরু হলো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় এবং নিষ্ঠুর প্রজেক্ট। সাদ্দাদ তার রাজ্যের সমস্ত গভর্নর এবং রাজাদের ফরমান পাঠাল, পৃথিবীর যেখানে যত স্বর্ণ, রৌপ্য, হীরা, জহরত আছে সব আমার দরবারে পাঠাও, কারো হাতে যেন এক রতি সোনাও না থাকে। খনিগুলো খুঁড়ে শেষ করে ফেলো, সমুদ্র সেচে সব মুক্তা তুলে আনো। সৈন্যরা ঘরে ঘরে ঢুকে মায়েদের গলার হার, হাতের বালা, কানের দুল ছিনিয়ে নিতে লাগল। ছোট বাচ্চার গলার সামান্য লকেটটিও তারা কেড়ে নিল। খনি শ্রমিকদের ওপর চলল অমানসিক নির্যাতন। রাত দিন চাবুক মেরে তাদের দিয়ে টনকে টন সোনা তোলানো হলো। সমুদ্রের ডুবুরিরা মুক্তা তুলতে গিয়ে পানির নিচে দমবন্ধ হয়ে মারা যেতে লাগল। কিন্তু সাদ্দাদের তাতে কোনো যায় আসে না, তার চাই সম্পদ, আরও সম্পদ। সারা পৃথিবী থেকে সোনা আর রূপার ইট জাহাজ বোঝাই হয়ে ইয়েমেনের সেই মরুভূমিতে আসতে শুরু করল। হাজার হাজার আর্কিটেক্ট বা স্থপতি, লাখ লাখ শ্রমিক জড়ো করা হলো। সাদ্দাদ তাদের বলল, শোনো, আমি এমন শহর চাই যার দেওয়াল হবে রূপার আর দেওয়ালের ওপরের অংশ হবে স্বর্ণের। রাস্তার ধুলোবালি আমার পছন্দ নয়, তাই রাস্তার মাটির বদলে সেখানে ছড়িয়ে দেবে জাফরান, আম্বর আর কস্তুরী। আর শোনো, আমার এই জান্নাতে কোনো সূর্য বা আগুনের আলো থাকবে না। তোমরা এত পরিমাণ হীরা আর জহরত দেওয়ালে গেঁথে দেবে যে রাতের অন্ধকারেও সেই পাথরের আলোয় দিন মনে হবে। কাজ শুরু হলো। এক বছর নয়, দুই বছর নয়, একটানা তিনশো বছর ধরে চলল এই নির্মাণ কাজ। সাদ্দাদ নিজে তখন বৃদ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু শয়তান তাকে দীর্ঘ হায়াতের আশা দিল। সাদ্দাদ ভাবল, এই জান্নাত তৈরি হলে সে সেখানে অমর হয়ে যাবে। শ্রমিকরা রোদে পুড়ে অনাহারে মারা যেতে লাগল। তাদের লাশের ওপর দাঁড়িয়েই তৈরি হতে লাগল ইরাম নগরীর বিশাল প্রাচীর। সেই প্রাচীর এত উঁচু ছিল যে তার চূড়া মেঘের আড়ালে ঢাকা পড়ত। আল্লাহ কোরআনে বলেছেন, ইরাম জাতিল ইমাদ, অর্থাৎ স্তম্ভ বিশিষ্ট ইরাম। তারা বিশাল বিশাল পিলার তৈরি করল, যা পুরোটাই ছিল দামি পাথর দিয়ে মোড়ানো। শহরের মাঝখানে তৈরি হল দুধ, শরাব এবং মধুর নহর। কৃত্রিমভাবে মাটির নিচে পাম্প বসিয়ে তারা এই নহরগুলো চালু করল। গাছের ডালপালা বানালো স্বর্ণের দিয়ে, আর সেই ডালে ফলের বদলে ঝুলিয়ে দিল বড় বড় হীরা আর পান্না। বাতাস বইলে সেই হীরাগুলো একে অপরের সাথে ধাক্কা খেত এবং এক সুমিষ্ট বাজনার সৃষ্টি হতো। তিনশো বছর পর সেনাপতিরা ঘোড়া ছুটিয়ে সাদ্দাদের কাছে এলো। তারা বলল, হে পৃথিবীর মালিক, আপনার স্বপ্ন পূরণ হয়েছে, আপনার জান্নাত প্রস্তুত। সাদ্দাদ তখন আনন্দে আত্মহারা। সে বলল, বেশ, এখন আমি আমার জান্নাতে প্রবেশ করব। আমার রাজ্যের সব সুন্দরী নারী, সব মন্ত্রী এবং সব জাদুকরদের প্রস্তুত হতে বলো, আমরা আগামীকালই রওনা দেব। সাদ্দাদ তার বিশাল বাহিনী নিয়ে রওনা দিল। লক্ষ লক্ষ সৈনিক, হাতি, ঘোড়া আর দাস দাসী নিয়ে সে এগিয়ে চলল সেই মরুভূমির দিকে। তার মনে তখন একটাই চিন্তা, আমি আল্লাহকে ভুল প্রমাণ করেছি, আমি নিজেই খোদা হয়েছি। সে জানত আল্লাহ তাকে এতক্ষণ ঢিল দিচ্ছিলেন বা সুযোগ দিচ্ছিলেন, কিন্তু রশি টানার সময় হয়ে এসেছে। সাদ্দাদ যখন সেই ইরাম নগরীর কাছাকাছি পৌঁছাল, দূর থেকে সে দেখতে পেল তার স্বপ্নের শহরের আলোকছটা। স্বর্ণ আর হীরা রোদের আলোয় ঝলমল করছে। তার চোখ ধাঁধিয়ে গেল। সে ঘোড়ার গতি বাড়িয়ে দিল। সে যখন শহরের প্রধান গেটের খুব কাছে, মাত্র এক কদম দূরে, তখন একজন অচেনা লোক তার পথ রোধ করে দাঁড়াল। সাদ্দাদ দেখল মরুভূমির মাঝখানে এক জীর্ণ শীর্ণ পোশাক পরা লোক দাঁড়িয়ে আছে।
সাদ্দাদ রেগে গিয়ে বলল, কে তুমি? আমার রাস্তার সামনে দাঁড়ানোর সাহস পেলে কোথায়? সরে যাও। লোকটি খুব শান্ত গলায় বলল, হে সাদ্দাদ, আমি মালাকুল মৌত আজরাইল, আমি এসেছি তোমার জান কবজ করতে। সাদ্দাদ অট্টহাসি দিয়ে বলল, জান কবজ করতে? এখন তুমি কি দেখছ না আমি কোথায় এসেছি? আমি তিনশো বছর ধরে এই জান্নাত বানিয়েছি, আমি এখনও এর ভিতরে ঢুকেইনি। আমাকে অন্তত একবার, শুধু একবার আমার জান্নাতটা দেখার সুযোগ দাও, তারপর যা খুশি করো। আজরাইল আলাইহিসসালাম বললেন, না, আল্লাহর হুকুম নেই, তোমার সময় শেষ, তুমি তোমার তৈরি জান্নাতে এক কদমও ফেলতে পারবে না। সাদ্দাদ তখন ভয়ে কাঁপতে লাগল। সে মিনতি করে বলল, আমাকে ভিতরে ঢুকতে না দাও, অন্তত ঘোড়ার ইট থেকে নেমে মাটিতে পা রাখতে দাও। মালাকুল মৌত বললেন, না, সেই অনুমতিও নেই। ঠিক সেই মুহূর্তে যখন সাদ্দাদ তার এক পা ঘোড়ার পাদানিতে রেখেছে আর অন্য পা শূন্যে ঝুলছে, তার চোখ ভরা স্বপ্ন নিয়ে সে তার তৈরি জান্নাতের প্রধান গেটের দিকে তাকিয়ে আছে, ঠিক সেই মুহূর্তেই আসমান থেকে নেমে এলো এক মহাপ্রলয়। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে আকাশ থেকে এক বিকট এবং ভয়ঙ্কর গর্জন দিলেন। সেই আওয়াজ কোনো সাধারণ মেঘের গর্জন ছিল না, সেটা ছিল এমন এক তীব্র শব্দ তরঙ্গ যা মানুষের কানের পর্দা ভেদ করে সোজা হৃৎপিণ্ডে আঘাত করে। মুহূর্তের মধ্যে চোখের পলক ফেলার আগেই সাদ্দাদের বুকের ভেতর তার হৃৎপিণ্ডটি ফেটে চৌচির হয়ে গেল। সে তার ঘোড়ার পিঠ থেকে নামারও সুযোগ পেল না, তার তৈরি জান্নাতে এক কদম ফেলারও সুযোগ পেল না। তার বিশাল দেহটি ঘোড়ার পিঠ থেকে ছিটকে ধুলোমাখা ধুলিতে আছড়ে পড়ল। তার চোখগুলো তখনও খোলা, কিন্তু তাতে আর কোনো প্রাণের স্পন্দন নেই, আছে শুধু একরাশ আতঙ্ক আর আফসোস। শুধু সাদ্দাদ নয়, সেই গর্জনের তীব্রতা এতটাই বিধ্বংসী ছিল যে তার সাথে থাকা লক্ষ লক্ষ সৈনিক, হাজার হাজার দাস দাসী এবং কারিগর যারা সেই ফটকের বাইরে দাঁড়িয়েছিল, তারা সবাই একই সময়ে একই মুহূর্তে মৃত্যুর কোলে ঢলে পড়ল। মরুভূমির বুকে মাইলের পর মাইল জুড়ে শুধু লাশ আর লাশ পড়ে রইল। একটু আগেও যারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বাহিনী ছিল, এক সেকেন্ডের ব্যবধানে তারা কাঠের পুতুলের মতো নিথর হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন দেখিয়ে দিলেন যে মাটির মানুষ আসমানের মালিকের সাথে পাল্লা দিতে চায়, তার পরিণতি কতটা তুচ্ছ হতে পারে। সাদ্দাদ তার সারা জীবনের জমানো সম্পদ দিয়ে যে জান্নাত বানিয়েছিল, তার দরজায় সে লাশ হয়ে পড়ে রইল, কিন্তু তার ভিতরে ঢুকতে সৌভাগ্য তার হল না। এরপর আল্লাহ রব্বুল আলামিন সেই অভিশপ্ত শহরটির ওপর এক বিশেষ হুকুম জারি করলেন। তিনি মরুভূমির বাতাস আর বালিকে হুকুম দিলেন। হাজার হাজার টন বালি বাতাসের তোড়ে উড়ে এসে সেই স্বর্ণের নগরীকে ঢেকে ফেলতে শুরু করল। দেখতে দেখতে সেই বিশাল প্রাচীর, সেই হীরা মুক্তার পিলার, সেই দুধ আর মধুর নহর সব কিছু বালির নিচে চাপা পড়ে গেল। ইয়েমেনের সেই মরুভূমি প্রান্তর আবার আগের মতো ধুধু বালুকাময় প্রান্তরে পরিণত হল। মাটির নিচে হারিয়ে গেল এক আশ্চর্য সভ্যতা, যার নাম ইরাম। মানুষের স্মৃতি থেকে মুছে গেল সেই রাস্তার পথ। শতাব্দীর পর শতাব্দী কেটে গেল, মানুষ ভুলে গেল সাদ্দাদের কথা। বালির নিচে চাপা পড়ে রইল কোটি কোটি টাকার সম্পদ। কিন্তু আল্লাহর কুদরত বোঝা বড় দায়। তিনি চাইলেন এই ঘটনার সাক্ষী হিসাবে কাউকে পাঠাবেন, যাতে কিয়ামত পর্যন্ত মানুষ জানতে পারে যে এই ঘটনা সত্য ছিল। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর খেলাফত আমল, অর্থাৎ রাসূলের ওফাতের অনেক বছর পরের কথা।
আবদুল্লাহ বিন কিলাবা নামে এক ব্যক্তি ছিলেন। তিনি তার হারিয়ে যাওয়া উট খুঁজতে খুঁজতে ইয়েমেনের সেই দুর্গম আদন মরুভূমিতে গিয়ে পৌঁছালেন। তিনি পথ হারিয়ে ফেলেছিলেন, খাবার নেই, পানি নেই, প্রচণ্ড রোদে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন। হঠাৎ বাতাসের ঝাপটায় বালির স্তর সরে গেল। সূর্যের আলোয় দূরে কিছু একটা চিকচিক করে উঠল। আবদুল্লাহ ভাবলেন হয়তো কোনো পানির পুকুর বা মরীচিকা। তিনি সেই আলোর দিকে এগিয়ে গেলেন, কিন্তু তিনি যখন কাছে পৌঁছালেন তখন তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না। তিনি দেখলেন মরুভূমির মাঝখানে বিশাল এক প্রাচীর দাঁড়িয়ে আছে, কিন্তু সেটা ইটের প্রাচীর নয়, সেটা রূপার তৈরি প্রাচীর, আর তার ওপর স্বর্ণের প্রলেপ দেওয়া। প্রাচীরের গায়ে বসানো আছে মানুষের হাতের মুঠো সমান বড় বড় হীরা আর মাণিক্য। রোদের আলোয় সেগুলো থেকেই আলো চিকড়ে বের হচ্ছে। আবদুল্লাহ বিন কিলাবা ভয়ে এবং বিস্ময়ে থমকে দাঁড়ালেন। তিনি ভাবলেন, আমি কি স্বপ্ন দেখছি নাকি আমি মরে গেছি? তিনি সাহস সঞ্চার করে সেই শহরের প্রধান গেটের দিকে গেলেন। বিশাল দরজাটি খোলা। তিনি বিসমিল্লা বলে ভেতরে পা রাখলেন। ভেতরে ঢুকেই তার গা ছমছমে এক অনুভূতি হল। পুরো শহর একদম জনশূন্য, পিন পতন নীরবতা। কিন্তু শহরটি দেখে মনে হচ্ছে এই তো কিছুক্ষণ আগেই কেউ এখানে ছিল। রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে স্বর্ণের তৈরি গাছ। সেই গাছের ডালে ফলের মতো ঝুলছে ইয়াকুত আর পান্না পাথর। মাটির দিকে তাকিয়ে তিনি দেখলেন সেখানে কোনো বালি নেই। মাটির বদলে রাস্তায় বিছানো আছে জাফরান আর মিশক আম্বর, যা থেকে এখনও সুগন্ধ বের হচ্ছে। আর ছোট ছোট নুড়ি পাথরের বদলে পড়ে আছে মুক্তা। আবদুল্লাহ বিন কিলাবা শহরের অলিগলি দিয়ে হাঁটতে লাগলেন। তিনি দেখলেন বিশাল বিশাল প্রাসাদ। প্রাসাদের বারান্দাগুলো স্বর্ণের তৈরি। ঘরের ভেতরে দামি দামি খাট পাতা, রেশমি চাদর বিছানো, কিন্তু কোথাও কোনো মানুষ নেই, কোনো পশু পাখি নেই, এমনকি একটা পোকাও নেই। এক ভুতুড়ে নিস্তব্ধতা গ্রাস করে আছে পুরো নগরীকে। তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ শহর নয়, এটি নিশ্চয়ই কোনো অভিশপ্ত জায়গা। তার মনে পড়ে গেল কোরআনের সেই আয়াতের কথা, আদ জাতির ইরাম নগরীর কথা। ভয় তার গলা শুকিয়ে এলো। তিনি ভাবলেন, আমি যদি এখানে বেশিক্ষণ থাকি তবে হয়তো আমারও সাদ্দাদের মতো পরিণতি হবে। তিনি দ্রুত সেই শহর থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু যাওয়ার আগে সাক্ষী হিসাবে তিনি তার ঝুড়িতে কিছু জাফরান, কিছু মুক্তা আর দেওয়াল থেকে খসে পড়া কয়েকটা হীরা তুলে নিলেন। তারপর উটের পিঠে চড়ে দ্রুত সেই স্থান ত্যাগ করলেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি লোকালয়ে ফিরে এলেন। তার এই অদ্ভুত অভিজ্ঞতার কথা মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল। খবর চলে গেল তৎকালীন খলিফা হজরত মুয়াবিয়া রাজিয়াল্লাহু আনহুর কাছে। তিনি আবদুল্লাহ বিন কিলাবাকে ডেকে পাঠালেন। আবদুল্লাহ দরবারে এসে তার ঝুড়ি থেকে সেই হীরা, মুক্তা আর জাফরান বের করে দেখালেন। সবাই অবাক হয়ে গেল, এমন উজ্জ্বল পাথর তারা আগে কখনো দেখেনি। খলিফা মুয়াবিয়া রাজিয়াল্লাহু আনহু তখন বিখ্যাত সাহাবী এবং তাওরাত বাইবেলের পণ্ডিত হজরত কাব আল আহবার রাজিয়াল্লাহু আনহুকে ডেকে জিজ্ঞেস করলেন, হে কাব, আপনি কি এমন কোনো শহরের কথা জানেন যা স্বর্ণ রৌপ্য দিয়ে তৈরি এবং তা কি এখনও দুনিয়াতে আছে?
কাব আল আহবার রাজিয়াল্লাহু আনহু তখন মুচকি হেসে বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, এটি সেই শহর যা অভিশপ্ত বাদশাহ সাদ্দাদ বানিয়েছিল। আল্লাহর লানতে তা বালির নিচে চাপা পড়ে আছে। কিন্তু ভবিষ্যৎবাণী ছিল যে আপনার সময়ে লাল গায়ের রঙের, নীল চোখের এবং খাটো ও ভ্রুহীন এক ব্যক্তি তার উট খুঁজতে গিয়ে সেই শহর আবার আবিষ্কার করবে। আবদুল্লাহ বিন কিলাবার দিকে তাকিয়ে সবাই অবাক হয়ে দেখল তার চেহারা আর গঠনের সাথে সেই ভবিষ্যৎবাণী হুবহু মিলে গেছে। আবদুল্লাহ বিন কিলাবা যখন সেই ঘটনাটি শোনালেন তখন সবাই হতবাক হয়ে গেল। কিন্তু অবাক করা বিষয় হল, এরপর অনেকেই সেই স্বর্ণের শহরের লোভে মরুভূমিতে ছুটে গিয়েছিল, কিন্তু আর কেউ কোনো দিন সেই শহরের সন্ধান পায়নি। আল্লাহর হুকুমে মরুভূমির বালি আবার সরে গিয়ে বা দিক পরিবর্তন করে সেই অভিশপ্ত নগরীকে মানুষের চোখের আড়ালে ঢেকে দিল। হাজার হাজার বছর ধরে ইরাম হয়ে রইল এক রূপকথা। মানুষ ভাবতে শুরু করল এটা হয়তো আরবদের বানানো গল্প, কিন্তু কোরআন সত্য, আল্লাহর কালাম সত্য। বিংশ শতাব্দীতে এসে আধুনিক বিজ্ঞান যখন মহাকাশ জয় করল, তখন বেরিয়ে এলো সেই চাঞ্চল্যকর সত্য। উনিশশো নব্বইয়ের দশকের শুরুতে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার স্যাটেলাইটগুলো ইয়েমেন এবং ওমানের সীমান্তবর্তী রুব আল খালি বা এমটি কোয়ার্টার মরুভূমির ওপর দিয়ে উড়ে যাচ্ছিল। স্যাটেলাইটের রাডারে ধরা পড়ল এক অদ্ভুত চিত্র। মাটির বহু নিচে বালির স্তরের তলায় চাপা পড়ে আছে এক বিশাল শহরের ধ্বংসাবশেষ। বিজ্ঞানীরা অবাক হয়ে দেখলেন মরুভূমির মাঝখানে এমন সব রাস্তা আর দুর্গের চিহ্ন যা কোনো সাধারণ সভ্যতার নয়। নিকোলাস ক্ল্যাপ নামের এক বিখ্যাত প্রত্নতাত্ত্বিক এবং তার দল ছুটে গেলেন সেই জায়গায়। তারা মাটি খুঁড়তে শুরু করলেন এবং তারা যা পেলেন তা দেখে সারা বিশ্ব থমকে গেল। বালির নিচ থেকে বেরিয়ে এলো বিশাল বিশাল স্তম্ভ বা পিলার, ঠিক যেমনটি কোরআনের সূরা আল ফজরে বলা হয়েছে, ইরাম জাতিল ইমাদ, অর্থাৎ স্তম্ভ বিশিষ্ট ইরাম। তারা দেখল শহরটি কোনো সাধারণ ভূমিকম্পে ধ্বংস হয়নি, বরং এটি বালির নিচে এমনভাবে দেবে গেছে বা ধসে পড়েছে যেন ওপর থেকে প্রচণ্ড চাপে এটি মাটির পেটে ঢুকে গেছে। পশ্চিমা বিশ্ব এর নাম দিল the Atlantis of the Sands বা মরুভূমির অ্যাটলান্টিস। তারা স্বীকার করতে বাধ্য হল যে হাজার বছর আগে এখানে এক অতি উন্নত এবং শক্তিশালী জাতি বাস করত, যারা হঠাৎ করেই গায়েব হয়ে গেছে। আজ সেই ধ্বংসাবশেষের সামনে দাঁড়িয়ে থাকা ভাঙা পিলারগুলো যেন ফিসফিস করে সাদ্দাদের সেই করুণ পরিণতির কথাই মনে করিয়ে দিচ্ছে। সাদ্দাদ ভেবেছিল টাকা দিয়ে, সোনা দিয়ে সে মৃত্যুকে ঠেকিয়ে রাখবে। সে তিনশো বছর হায়াত পেয়েছিল, সারা পৃথিবীর বাদশা ছিল, কিন্তু তার শেষ পরিণতি কি হল? সে তার স্বপ্নের জান্নাত বানিয়েছিল ঠিকই, কিন্তু আল্লাহ তাকে সেই জান্নাতে এক কদম ফেলারও সুযোগ দেননি। যেই ঘোড়ার পাদানিতে তার পা ছিল, সেই পা মাটিতে নামানোর আগেই তার রুহ কবজ করা হল। তার কোটি কোটি টাকার সম্পদ, তার স্বর্ণের প্রাসাদ সব পড়ে রইল, কিন্তু সে কবরে গেল শুধু এক টুকরো কাফন নিয়ে। এই ঘটনা আমাদের জন্য এক বিশাল সতর্কবার্তা।
প্রথম শিক্ষা, সাদ্দাদ বলেছিল, কে আছে আমার চেয়ে শক্তিশালী? আল্লাহ তাকে মশা বা পিঁপড়া দিয়ে মারেননি, শুধু একটা আওয়াজ বা গর্জন দিয়ে মেরেছেন। আমাদের টাকা, ক্ষমতা বা সৌন্দর্য নিয়ে অহংকার করা সাজে না, কারণ এক সেকেন্ডের হার্ট অ্যাটাকই আমাদের সব অহংকার মাটির সাথে মিশিয়ে দিতে পারে। দ্বিতীয় শিক্ষা, আমরা আজ দুনিয়া সাজাতে ব্যস্ত, ঘর সাজাই, গাড়ি কিনি, ভবিষ্যতের প্ল্যান করি, কিন্তু আমরা ভুলে যাই যে সাদ্দাদের মতো আমাদেরও ডাক চলে আসতে পারে, যখন আমরা আমাদের সাজানো ঘরে ঢোকারই সুযোগ পাব না। আসল জান্নাত এই দুনিয়ার ইট পাথর দিয়ে বানানো যায় না, আসল জান্নাত বানাতে হয় ইমান আর আমল দিয়ে। তৃতীয় শিক্ষা, মানুষ হাজার বছর ধরে ভেবেছিল ইরামনগরী শুধু গল্প, কিন্তু আজ স্যাটেলাইট প্রমাণ করে দিল কোরআনের প্রতিটি শব্দ সত্য। তাই কোরআনে বর্ণিত জান্নাত, জাহান্নাম এবং কিয়ামতের কথাগুলো ঠিক এতটাই সত্য, আমরা যেন সন্দেহের মধ্যে না থাকি। প্রিয় দর্শক, ইয়েমেনের মরুভূমির নিচে চাপা পড়ে থাকা সেই ইরাম নগরী আজও আমাদের ডাক দিয়ে বলছে, হে মানুষ, আমার দিকে তাকাও, আমি সাদ্দাদের শহর, আমি তার অহংকারের সাক্ষী, তোমরাও কি সেই একই পথে হাঁটছ? আসুন আমরা সাদ্দাদের মতো দুনিয়ার মোহে অন্ধ না হয়ে আখেরাতের আসল জান্নাতের জন্য প্রস্তুতি নেই। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়ার ধোকা থেকে হেফাজত করুন এবং মৃত্যুর সময় ইমানের সাথে মৃত্যু নসিব করুন। আমিন ইয়া রব্বুল আলামিন।